অনেক দিন ধরে মেলায় যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। ফেসবুকে এই মেলার অনেক হাইপ দেখলাম, তাই আর না যেয়ে পারলাম না। মেলায় তো আর একা যাওয়া যায় না, তাই আমার ফ্রেন্ডকে বললাম যে যাবে নাকি। আমার বান্ধবী আবার আমার মতো অনেক ঘোরাঘুরি পছন্দ করে। সো এদিকে আমি মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার ফ্রেন্ডের বের হতে লেট হবে, এই জন্য আমি ক্যামেরাতে একটু ঢং করে নিলাম। সূর্যের আলোটা আমার মুখের মধ্যে পড়তেছিল, ভিডিওতে দেখলাম যে ভালোই লাগতেছে, তাই ভাবলাম যে একটু ঢং করি। তো এইদিকে আমি রিক্সায় উঠে পড়লাম। রিক্সা করে এখন যাব বটতলা, পরে ওখান থেকে দুজন একসাথে মেলায় যাব। এই কয়দিন গাজীপুরে প্রচুর ঠান্ডা পড়ছিল, যার জন্য ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। আজকে দেখলাম যে ওয়েদারটা একটু ভালোই, তাই একটু শান্তি মতো বের হতে পারলাম। রিক্সা করে বটতলা যেয়ে দেন ওইখান থেকে অটো নিলাম দুজন। দুইজন অটো দিয়ে মেলায় যাচ্ছি। অটোর সামনের সিটে কোনো যাত্রী না থাকায় দুইজন পায়ের উপর পা তুলে মেলায় চলে আসলাম। মেলাতে দেখলাম ভালোই ভিড় আছে। হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাচ্ছিলাম। মেলায় ঢুকতে টিকিট লাগে। আমার ফ্রেন্ডের কাছে আগে দুইটা টিকিট ছিল, ওই টিকিট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম আমরা। মেলার ভিতরে চারপাশটা খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। গাজীপুরে এই প্রথম কোনো মেলাতে দেখলাম এত সুন্দর করে সাজানো গোছানো। আমরা এক এক করে সবগুলো দোকান এক্সপ্লোর করতে থাকলাম। প্রথমে গিয়েছিলাম ব্যাগের দোকানে। আমার ফ্রেন্ড ভাবতেছিল এখান থেকে একটা ব্যাগ নিবে, কিন্তু ব্যাগের কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, তাই আর নেয়নি। ব্যাগের দোকানে ঘোরাঘুরি করে চলে গেলাম কসমেটিক্সের দোকানে। এখানে আমি কিছু ক্লিপ দেখতেছিলাম, ক্লিপগুলো বেশ সুন্দর ছিল। আস্তে আস্তে করে সবগুলো দোকানে ঘোরাঘুরি করতেছিলাম। মেলাতে মোটামুটি সবই উঠেছিল, জামা কাপড়, কসমেটিক্স, ব্যাগ, ফুল, এটসেট্রা এটসেট্রা। কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না। খুবই কম জিনিসপত্র আছে যেগুলোর কোয়ালিটি একটু ভালো। ভাবলাম যে এখান থেকে দুই একটা ফুল নিব, কিন্তু দাম অনেক বেশি চাচ্ছিল তারা, তাই আর নিলাম না। এদিকে দেখলাম আমার মাস্কটা বেঁকা হয়েছিল, তাই ওটা ঠিক করতেছিলাম। বাচ্চারা দেখলাম কি সুন্দর পানিতে খেলতেছে। ওদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, ইস যদি আবার ছোট হয়ে যেতাম। আগে যখন ছোট ছিলাম তখন বড়দের দেখে মনে হতো যে না, বড়ই ভালো, বড়দের জীবনে অনেক সুন্দর। কিন্তু বড় হওয়ার পরে মনে হচ্ছে না, ছোটকালের জীবনে অনেক সুন্দর ছিল। দুনিয়াদারি সম্পর্কে কোনো আইডিয়া ছিল না ছোটবেলায়। এখানে কতক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেলাম পুতুলের দোকানে। আমার বান্ধবীকে বলতেছিলাম আমার সুন্দর একটা ভিডিও করে দিতে। যদি এখান থেকে পুতুল নিব না, ভিডিও করার জন্যই মূলত গিয়েছিলাম। পুতুলওয়ালা মামা যদি কিছু বলে তাই ভিডিও করে তাড়াতাড়ি চলে আসলাম অন্য দোকানে। ভেবেছিলাম যে নৌকাতে উঠবো, কিন্তু এত ভিড় ছিল, এই লাইনে যদি দাঁড়িয়ে থাকি তাহলে রাত 10টা বাজবে শিওর। আর 10টা বাজে বাসায় আসলে আম্মু আর আমাকে ঘরে ঢুকতে দেবে না, এটা শিওর। মেলাতে খাবারের সেকশনটা আলাদা ছিল, ওইখানে চলে গেলাম। দেখলাম যে বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছে। এক একটা পিঠার দাম 30 টাকা 40 টাকা করে। পিঠা, পাকোড়া, বার্গার, নারকেলের নাড়ু সহ আরও অনেক কিছুই দেখলাম বিক্রি করতেছে। আমরা একটা বার্গার নিলাম প্রথমে।
দুইজন মিলে একটা বার্গারে নিয়েছি, আগে টেস্ট করে দেখবো যে কেমন হয়। কিন্তু বার্গারের টেস্ট খুবই বাজে ছিল, একদম জঘন্য। এরপরে পাকোড়া আর পিঠা খেয়েছিলাম, ওইটার ভিডিও আর নেওয়া হয়নি, ওই দুটা ভালোই ছিল। খেয়ে দিয়ে ভাবলাম যে কোনো একটাতে উঠবো, হয় নৌকাতে না হয় এরকম দোলনার মতো ওইগুলোতে। দেখলাম যে এই দোলনার এই জায়গায় ভিড় অনেক কম ছিল, তাই ভাবলাম যে এটাতেই উঠি। কিন্তু আমার বান্ধবী দোলনায় উঠতে অনেক ভয় পাচ্ছিল, তাই ভাবলাম আমি একাই উঠি। ও আমার ভিডিও করে দিচ্ছিল ওই দিক দিয়ে। নৌকার একদম মাথার মধ্যে দেখলাম একটা ছেলে বসে আছে। আমি ভাবতেছিলাম এই ছেলেকে একটু ভয়ও লাগতেছে না। আমি দূরে দাঁড়িয়ে আছি, আমার দেখেই তো ভয় লাগতেছে, আর এই ছেলে কত সাহস নিয়ে বসে আছে। এই নৌকাতে ওঠার অনেক ইচ্ছা ছিল, কিন্তু ভিড়ের জন্য আর উঠতে পারি নাই। মেলা পুরোটা ঘোরাঘুরি করে চলে আসলাম গেটের বাইরে। গেটের বাইরে এসে খুঁজতেছিলাম কোথায় ফুচকা, গেটের বাইরে এসে খুঁজতেছিলাম কোথায় ফুচকা বিক্রি হচ্ছে, কারণ আজকে যদি ফুচকা না খেয়ে বাসায় যাই তাহলে মেলায় আসাটা সার্থক হবে না। খুঁজতে খুঁজতে এক দোকানে ফুচকা পেয়ে গেলাম। ফুচকাটা ভীষণ মজার ছিল, 30 টাকায় 10 পিস ছিল। দুইজন 2 প্লেট ফুচকা নিয়েছিলাম। ফুচকা খেয়ে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।